আসসালামু আলাইকুম বন্ধুরা, Health Bangla র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা ছারপোকের যন্ত্রণা থেকে মুক্তি পাবেন। ছারপোক সম্বন্ধে আমরা কম বেশি সবাই জানি, বিশেষ করে ঢাকার শহরের ভিতরে আমরা যারা থাকি, এছাড়া প্রবাসে মানে বাইরের দেশে আমরা যারা থাকি, ছারপোকের মানে কোনো তুলনা নেই। ছারপোক থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা কী না করিনি, কিন্তু তার বিনিময়ে কিন্তু আমরা ছারপোক থেকে রক্ষা পাইনি। তো বন্ধুরা, আমার কাছে এমন একটি ফর্মুলা আছে যে ফর্মুলা দ্বারা আপনারা ছারপোক থেকে অতি সহজে মানে দুইবার ব্যবহার করলে ছারপোক থেকে মুক্তি পাবেন একশো পার্সেন্ট গ্যারান্টি সহ। সেটি আজকে আপনাদের দেখাবো। আর ছারপোক এমন একটি মানে প্রাণী, মানে এমন একটি পোকা, এই পোকা যদি একটা আপনার ঘরের ভিতর থাকে তাহলে ওই ঘরের ভিতরে আবার প্রচুর ছারপোক হয়ে যাবে। আর বিশেষ করে ছারপোক হচ্ছে ঘরের আনাচে কানাচে অনেক জায়গায় থাকে। তো আমি আপনাদের দেখাচ্ছি বন্ধুরা। তো দেখানোর আগে আপনারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা, ছারপোক তাড়ানোর জন্য যেটি আপনার প্রয়োজন হবে, প্রথমে আপনার প্রয়োজন হবে হচ্ছে একটি লেবু। আমরা জানি লেবুতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিড আছে। অ্যান্টিঅক্সিড হচ্ছে একটি অ্যাসিড জাতীয়, যেটি আমাদের শরীরের হজম শক্তি বাড়াইতে সাহায্য করে। আর এই অ্যান্টিঅক্সিড হচ্ছে আপনার পোকা জাতীয় কোনো জিনিসের বিষ। ঠিক আছে বন্ধুরা, আমি আবারও বলছি, এই অ্যান্টিঅক্সিড হচ্ছে পোকা জাতীয় কোনো জিনিসের বিষ। আর এটা হচ্ছে নেথল। নেথল আমরা কম বেশি সবাই চিনি নেথলকে। এই নেথলটা হচ্ছে আমরা পোকা থেকে রক্ষার জন্য আমাদের যে জামা কাপড় থাকে, আমরা ঘরে যে জামা কাপড় রেখে দেই, তো সেখানে যাতে কোনো পোকা বা ইঁদুরে না কাটতে পারে সেজন্য আমরা নেথল ব্যবহার করে থাকি। এছাড়া বন্ধুরা, আমরা আর যেটি ব্যবহার করব সেটা হচ্ছে সার্ফ এক্সেল। আমরা সবাই সার্ফ এক্সেল জানি, টিভিতেও সার্ফ এক্সেল অ্যাড দেয়। আর যেসব বন্ধুরা বিদেশে আছে, যদি কারোর কাছে সার্ফ এক্সেল না থাকে, সেক্ষেত্রে আমরা অনেক মোটা জাতীয়, মানে পানি গুঁড়াইলে পরে অনেক মোটা হবে এমন কোনো ডিটারজেন্ট আমরা ব্যবহার করতে পারি। সেক্ষেত্রে আমরা ছারপোক থেকে মুক্তি পাবো। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি বন্ধুরা কিভাবে আপনারা ছারপোক থেকে মুক্তি পাবেন। তো প্রথমে বন্ধুরা আপনাদের যেটি করতে হবে সেটা হচ্ছে, আপনি মনে করেন যে দুই লিটার দুই লিটার পানি চুলায় গরম করবেন। যখন আপনি চুলায় পানিটি গরম করবেন দুই লিটার পানি, ঠিক তখনই আপনি এভাবে, এটা কিন্তু আপনার হচ্ছে নেথল, এরকম নেথল মনে করেন যে চার থেকে পাঁচটা, আমি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, এরকম নেথল আপনারা চার থেকে পাঁচটা, মনে করেন চারটায় যে পাঁচটা, পাঁচটা নেথল আপনারা দুই থেকে তিন লিটার পানির ভিতর দিয়ে দিবেন। আর যখনই পানির ভিতর আপনারা দিয়ে দিবেন, এর সাথে সাথে কিন্তু বন্ধুরা আপনারা কোনো কিছু দিবেন না, আপনাদের ধৈর্য ধরে থাকতে হবে। আপনারা বারবার চেক করবেন কখন আপনার নেথলটি একেবারে গলে গেছে। যখনই দেখবেন আপনার নেথলটি পুরোপুরি গলে গেছে, তখন আপনারা এরকম একটা লেবু দিলেই হবে, কারণ ছারপোকের জন্য এরকম একটি লেবুই যথেষ্ট। তো আপনারা এরকম লেবু সুন্দরভাবে চিপে ওই পানির ভিতর দিয়ে দেবেন। অবশ্য পানিতে অনেকটাই গন্ধ বের হবে, তাতে ভয় পাওয়ার কিছু নেই বন্ধুরা। আপনারা এভাবে লেবু একটি সুন্দরভাবে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে যখনই আপনারা দেখবেন যে পানি মানে লেবু তারপরে হচ্ছে নেথল দুটো একবারে গলে গেছে, ঠিক তখনই বন্ধুরা আপনারা এটি দেখতেছেন আপনারা সার্ফ এক্সেল, সার্ফ এক্সেল পুরো একটা আমি যে ঢেলে রেখেছি বন্ধুরা, পুরো একটা সার্ফ এক্সেল আপনারা ওই পানির ভিতর দিয়ে দিবেন। পানির ভিতর দিয়ে দিয়ে আপনারা কিন্তু ভুল করেও পানিটি গুলাবেন না। যদি আপনারা গুলান তাহলে দেখবেন আপনারা বন্ধুরা অনেক ফেনা হয়ে গেছে। আর যখনই ফেনা হয়ে গেছে তখন কিন্তু আপনারা আপনাদের রুমের সব জায়গায় ফেনাটি পৌঁছাইতে পারবেন না। তো এই জন্য আপনারা চাইবেন যতটা পারেন যাতে ফেনাটা না হয়। তো আপনারা যখন এই তিনটি জিনিস মানে মনে করেন যে এই তিনটা জিনিস একসাথে করবেন, এই তিনটা জিনিস যখন আপনারা একসাথে করবেন আর একসাথে করার পরে এটি আপনারা মনে করেন যে হ্যাঁ স্প্রের মাধ্যমে ব্যবহার করতে পারেন। কারোর কাছে যদি স্প্রে না থাকে সেক্ষেত্রে আপনারা কোনো বড়, আপনাদের যদি বড় বা ছোট যদি কোনো মগ থাকে, আপনারা ঘরের আনাচে কানাচে এটি যেভাবেই হোক ব্যবহার করতে পারেন। মানে পানি ছিটিয়ে দিয়ে আপনারা মানে যেখানে ছারপোক থাকে, আমি সবাইকে বলছি বোঝার জন্য, ছারপোক কিন্তু ভাই পার দিকে থাকে না, ছারপোক সবখানে মাথার ভিতর মাথার দিকে থাকে। কেউ বলতে পারবে না যে কারোর পায়ে কখনো ছারপোক কামড় দিয়েছে, সবারই কিন্তু মাথা বা ঘাড়ের দিকে কামড় দিয়েছে বা পিঠে কামড় দিয়েছে, পেটে কামড় দিয়েছে, হাতে কামড় দিয়েছে। তো এজন্য আপনারা সবসময় আপনাদের মাথার দিকে খেয়াল করবেন। যদি ঘরের আনাচে কানাচে কোথাও যদি কোনো ছিদ্র থাকে সেখানেও কিন্তু আপনারা স্প্রের মাধ্যমে অথবা আপনাদের হচ্ছে এই যে ইয়ে মগের মাধ্যমে পানি দিতে ভুলবেন না। তো যদি আপনারা এক একদিন ব্যবহার করলে আমার মনে হয় না যে আর আপনাদের দ্বিতীয়বার ছারপোকের জন্য কোনো কিছু করা লাগবে। তারপরেও যদি দু একটা থেকে যায়, কারোর মনের ভিতরে যদি কোনো সন্দেহ থেকে যায়, তাহলে বন্ধুরা আপনারা দ্বিতীয়বার ব্যবহার করতে পারেন, ঠিক আছে? দ্বিতীয়বার ব্যবহার করলে ইনশাল্লাহ একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমি আপনাদের বলতে পারি বন্ধুরা, আপনাদের ঘরে জীবনেও আর কোনোদিন ছারপোকা আসবে না, ছারপোকের বংশ ধ্বংস হয়ে যাবে। তো বন্ধুরা এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টিপস, যারা চান না তাদের ছারপোকে কামড়াক, তারা অবশ্যই আমার এই টিপসটা ফলো করতে পারবেন, একশো পার্সেন্ট সুফল পাবেন বন্ধুরা। তো ভালো থাকবেন বন্ধুরা, আর আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এরকম হাজারো টিপস পাবেন আমাদের চ্যানেল থেকে। তো ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম, বাই।